লিখিত হাদিস মানা যাবে না, দলিল দিচ্ছে লিখিত হাদিস দিয়ে, বুঝে নাই? লিখিত হাদিস মানা যাবে না, দলিল দিচ্ছে কি দিয়ে? তো কি হলো কথা? তো তোর সবাই মানতেছে, হ্যাঁ এরাও মানতেছে। তাহলে লিখিত হাদিস মানা যাবে না, দলিল দেয় কি হাদিস দিয়ে? তার মানে সবাই মানে। কথাগুলো মনে থাকবে? তো বলছিলাম হাদিস অস্বীকারীরা ইদানিংকালে তাদের প্রাথমিক দিকের একটা কথা, লিখিত হাদিস মানা যাবে না। আরেকটা বক্তব্য ইদানিং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্নবিদ্ধ করে তারা, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু শব্দ তার উপরে আরোপ করে। কোন সাহাবী? আবু হুরায়রা। খুব মনোযোগ সহকারে আমরা শুনবো। আপনারা একটা হেডলাইন বাংলা আপনার খাতার মধ্যে ইয়া করেন যে সাহাবীদের মর্যাদা, সাহাবীদের প্রতি সাহাবী সাহাবীদের মর্যাদা। হ্যাঁ, আমরা ভূমিকা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানার জন্য শুরুতে ভূমিকা জানবো।